পরিস্থিতি ঘোলাটে না করে অচিরেই নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি কথা বলেন। চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে না বলেও মন্তব্য করেন তারেক রহমান।
অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল এনডিএম। ২০১৭ সালে প্রতিষ্ঠার পর থেকে ২০২৫ সাল পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে কার্যক্রম নিয়ে তথ্যচিত্র দেখানো হয়। এতে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ভোটে জনগণের
সমসাময়িক বিষয় নিয়ে সরকারের সমালোচনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত শুধু নির্বাচিত সরকারই নিতে পারে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে, বা তারা বেশি প্রাধান্য দিচ্ছেন বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়।
সংস্কার নিয়ে সময় নষ্ট না করে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান তিনি।
দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে। পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। ম্যান্ডেট নেয়, জনগণের ম্যান্ডেট পেলে রাষ্ট্র এবং সরকার পরিচালনার দায়িত্ব পালন।
বিরাজনীতিকরণের ফলে বিশেষ মহল লাভবান হলেও শেষ পর্যন্ত গণতন্ত্র ও দেশ ক্ষতিগ্রস্ত হয় বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সুতরাং বিরাজনৈতিকরণ নয়, বরং দেশে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।